এবার হঠাৎই ইডির হানা পড়ল বহরমপুরের এক পঞ্চায়েত কর্মীর বাড়িতে। জানা যায়, মঙ্গলবার সকাল নটার দিকে হঠাৎ এক পঞ্চায়েত কর্মীর বাড়িতে ইডির হানা। এ নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বহরমপুরের বিষ্ণুপুরে। জানা যায়, বহরমপুর শহরের বিষ্ণুপুর রোডে এক পঞ্চায়েত কর্মী রথিন দে নামক তার বাড়িতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয় পুরো বাড়িটিকে। এই রথিন নামক নিয়োগ দুর্নীতি সহ আরো একাধিক দুর্নীতি দাবি ইডির কাছে বলে জানা যায়। বর্তমানে এই সব দুর্নীতির অভিযোগে তার বর্তমানে পঞ্চায়েত থেকে চাকরি যায় রথিনদের, এমনটাও জানা যাচ্ছে। আদেও কি এই ঘটনা সত্য তা বিচার করেনি আমাদের চ্যানেল। তবে কি কারণে এই ইডির হানা তা জানা যায়নি। তার বাড়িতে কি কারণে ইডি হানা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে কেন্দ্র বাহিনী নিয়ে পুরো বাড়ি ঘিরে ফেলা হয়েছে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে। কতক্ষণ ধরে এই তদন্ত চলবে তাও জানা নেই। Bureau report, news N G M.